গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় স্নান টান সেরে সমস্ত কাজ সেরে অনেক কাচাকুচো ছিল, তো সেগুলো করে তো তারপরে একেবারে স্নান সেরে আসলাম। তো এখন রান্না করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে সবজি কাটা হয়ে গেছে। আজকে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো, পটল, আলু দিয়ে একটা সবজি হবে, আর ডাল করব। তো ডালটা ভাতের মধ্যেই এ দিয়েছি সিদ্ধ করতে। তো চলো রান্নাটা শুরু করে দিই, সবাই সাথে থাকো।
তো এই যে রান্না করে নিয়েছি, আর বাবুকে খাইয়ে বাবুর বাবা একটু খেলতে নিয়ে গেল। আর চলো দেখে নাও কী কী রান্না করেছি। মিষ্টি কুমড়ো, আলু, পটল আর পুঁই শাক দিয়ে কলাইয়ের ডাল ভাজা করে আর কি তরকারিটা করেছি। পটলও আছে তার সাথে। আর করেছি হচ্ছে যে আলুর পাঁপড় ভাজা, আর করেছি এই যে কলাইয়ের ডাল। ডালের কালারগুলো কেন এরকম আসে কি জানি। তো কলাইয়ের ডাল করেছি, পুঁই শাকের তরকারি আর পাঁপড় ভাজা। তো এটাই করে করেছি। তো বাবুর বাবা বললো একটু পরে খাবে, বাসনগুলো মেজে আসি, মানে কড়াই টড়াইগুলো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আগে বাসনগুলো মেজে নিই, তারপরে আসছি। তো খাওয়া দাওয়া হলো, ভাত খেয়ে উঠলাম, আর বৃষ্টি এসেছে, আর অনেক কাচাকুচো করেছি। দেখো কি অবস্থা বৃষ্টির। দুই ঘন্টা আগে মেলেছি, শুকিয়েও গেছে প্রায়, মানে জল ঝরেও গেছে, তো আবার বৃষ্টি নেমেছে, ফিরফির করে পড়লো। তো কিছু কিছু তুলেছি আর কিছু কিছু তুলিনি, ভাবলাম শুকিয়ে যাবে, তার বৃষ্টি আসলো। আর খুব গরম, এত ঝলমলিয়ে রোদ দেখলাম, আর আবার বৃষ্টি হয়ে এই যে বৃষ্টি হয়েছে। এই শাড়িটা তো জায়গার অভাবে মেলতেই পারিনি, এখানে এই শাড়িটার উপরে থুয়েছিলাম। এরা তিনজন চলে এসেছে, আর খুব জ্বালাই এই বিড়াল বাচ্চাগুলো। তো এই যেগুলো কেচেছি, আর মেঘের অবস্থা এই দেখো এরকম। ওকে তুলবো না, এই যে চালাটা আছে এখানে থাকবে।
আর সেই দিনকে তো এই যে এইখানে আচারটা খেয়েছিলাম, এই যে স্লিপের জায়গায়, সেইটাই এখানে মেলে দিলাম। এখন এখানে থাক আপাতত, পরে তুলবো। আর এই যে এই ঘরে কিছু মেলে দিয়েছি, এইরকমভাবে মেলে মেলে দিয়েছি রান্নাঘরে, কিছু করার নেই, জায়গা নেই, তো এইগুলো রান্নাঘরে মেলে দিয়েছি। এগুলো তুলে আসলাম। এত বৃষ্টি হচ্ছে তাও প্রচুর গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো চলো বাবুরা কি আর ঘরে কি করছে দেখি। চলো বাবুকে এবার স্নান করিয়ে দিই। বাবুকে স্নান করিয়ে তারপরে দুধটা জাল করবো, তারপরে রেস্ট।
তো এই যে বাড়িতে জল এনে বাবুকে স্নান করালাম, মানে আগে যেখানে করাতাম ছোটোবেলায় তো সেখানেই করালাম, কারণ কলের পাড়ে অনেক স্লিপ আছে, তাই জন্যেই আর কি বাড়িতেই করালাম। তো স্নান করিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে তো দুধ জাল আছে, তো দুধ জাল করে তারপরে আমি একটু রেস্ট নেব। তো চলো, আর বাইরে বৃষ্টিও পড়ছে না, কারণ রোদও নেই বৃষ্টিও নেই, তো এমনি মেঘলা মেঘলা হয়ে আছে। তো জামা কাপড়গুলো আর তুললাম না, যেখানে তোলা তুলে রেখেছিলাম তো ওগুলো আর নামালাম না, কারণ আবার তোলা পাড়া করতে হবে তার জন্য। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।